প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন সে অনুযায়ী নির্বাচন হবে। অর্ধেক মানে প্রথমার্ধে হবে আর কি।
তো এই বিষয়ে তো নিশ্চয়ই আপনাদের প্রস্তুতি আছে।
আমাদের প্রস্তুতি আছে এবং আমরা যেটা দেখছি যে নির্বাচন কমিশনও তাদের যা যা করণীয় সেটা নিয়ে এগিয়ে যাচ্ছে। সরকারের দিক থেকে পূর্ণ প্রস্তুতি আছে এবং প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন সে অনুযায়ী নির্বাচন হবে।
তো বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন দাবি নিয়ে কথা বলছে, এগুলা কি কোনো প্রভাব পড়তে পারে?
এগুলো আমি একটু বলতে চাই না। আমি রাজনৈতিক না, আমি মনে করি যে সরকারের কাজ হলো নির্বাচন দেয়া, সরকারের অঙ্গীকার ছিল নির্বাচন দেয়া।
কোনো প্রভাব পড়তে পারে নির্বাচনে?
ফলে সরকার যে ঘোষণাটা রাজনৈতিক দলগুলোই চেয়েছিল সে অনুযায়ী ঘোষণাও দিয়েছে। ফলে এর বাইরে কারা কি বলছে সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
Thank you. Thank you.
আরেকটা বিষয়।